সচিন টেন্ডুলকারের পথেই হাঁটছিলেন শুভমান গিল। দলের বোঝা নিজ কাঁধে তুলে নিয়ে ম্যাচ বাঁচানোর লড়াই করলেন তিনি ম্যানচেস্টারে। পরাজয়ের চোখ রাঙানি উপেক্ষা করে নিজের ব্যাটিংয়ে ছিল যার সমস্ত মনোযোগ। অধিনায়ক হিসেবে নিজের প্রথম অ্যাসাইনমেন্টে শুভমান গিল সামনে থেকেই দিয়ে যাচ্ছেন নেতৃত্ব। সিরিজের চতুর্থ টেস্টের প্রথম ইনিংস শেষে 311 রানে পিছিয়ে ছিল ভারত। ইংল্যান্ডের জন্য তখন জয়ের রাস্তা সহজ, তবে সেই রাস্তায় বাধা হয়ে দাঁড়িয়ে গেলেন শুভমান গিল। তুলে নিলেন আরও একটি সেঞ্চুরি। চলমান ইংল্যান্ড সিরিজে এটি তার চতুর্থ শতক। এশিয়ান কোনো ব্যাটার হিসেবে ইংল্যান্ডের বুকে শুভমান হারিয়েছেন এক সিরিজে 700 রানের মাইলফলক। এছাড়াও অধিনায়ক হিসেবে এক সিরিজে 4টি সেঞ্চুরি করার বিরল রেকর্ডেও যুক্ত হয়েছেন তরুণ এই ব্যাটার। তিনি ছাড়াও যে তালিকায় আছেন সুনীল গাভাস্কার ও স্যার ডন ব্র্যাডম্যান। এত সব রেকর্ড করেও মলিন বদনে মাঠ ছেড়েছেন গিল। শতক করেও ছিলেন ভাবলেশহীন, যেন কিছুই করেননি। এই ওল্ড ট্রাফোর্ডে শেষ ভারতীয় সেঞ্চুরি ছিল সচিন টেন্ডুলকারের। 1990 সালে সেই টেস্ট ম্যাচে টেন্ডুলকার অবশ্য সেঞ্চুরি হাঁকিয়ে ম্যাচ বাঁচাতে পেরেছিলেন। 119 রানে অপরাজিত ছিলেন ভারতীয় এই কিংবদন্তি। সেই সচিনের সাথেই তো তুলনা হয় শুভমানের। তিনি তাই তো সেই সচিনই যেন হতে চেয়েছিলেন। দলের পক্ষে ন্যূনতম ফলাফল নিশ্চিত করেই মাঠ ছাড়তে চেয়েছিলেন শুভমান গিল, কিন্তু পারেননি। 103 রানে জোফরা আর্চারের শিকারে পরিণত হয়েছেন ভারতের নয়া টেস্ট কাপ্তান। তাতে করে যেন বিষাদ ছেয়ে গেছে তার চোখে মুখে। দলের জন্য শেষ পর্যন্ত লড়াই করতে না পারার আক্ষেপ বিমর্ষ করে দিয়েছিল তাকে। একেই সম্ভবত বলে নিবেদন, একেই বলে লড়াকু মানসিকতা। সকল প্রতিকূলতার বিপরীতে দাঁড়িয়ে দলের জন্য লড়ে যাওয়া এই শুভমান বরং ভারতকে দিয়ে যাচ্ছেন ভরসার যোগান। ভুল হাতে নেই টিম ইন্ডিয়ার ব্যাটিং লিগ্যাসি। অধিনায়কত্বের প্রথম অধ্যায়ের অপ্রাপ্তি থেকে হতেও তো পারে কোনো এক মহাকাব্য। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।